হ্যালো আসসালামু আলাইকুম। আজকে আসছি পটুয়াখালী ঝাউবন তো এক ভাইয়ের পিঠার দোকানে। তো ভাই কি অবস্থা, কেমন আছেন ভাই?
ভালো ভালো রহমত।
আপনার কি কি এখানে দেওয়া যায়?
এটা হলে পিঠা, চিতই পিঠা, পিঠার সাথে ভর্তা ফ্রি।
পিঠা ভর্তা ফ্রি।
জি,
এটা কী রকমের ভর্তা পাওয়া যায়, কী কী ভর্তা পাওয়া যায়?
এটা হলো যে আলু ভর্তা, ডাল দিয়ে পুঁটি, সরিষা, কাঁচামরিচ ভর্তা, চিংড়ি ভাজা, চিনি আছে, বেগুন ভর্তা, ধনিয়া পাতা, ডাল দিয়ে রূপসাদা, এগুলি আছে আপনার ইলিশ ভর্তা। তারপরে যে আপনার ই আছে, যে চিংড়ির গুঁড়ো আছে, আবার কাঁচামরিচ দিয়ে ই আছে, কাঁচামরিচ দিয়ে ইলিশ ভর্তা আছে।
আচ্ছা আচ্ছা। তো চিনি কি রাখছেন কি ঝালের জন্য?
হ্যাঁ, চিনি রাখছি ঝালের জন্য, চিনি ঝাল লাগলে চিনি খাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা আপনার পিঠার পার পিস কত করে বিক্রি হয়?
পিঠে 10 টাকা, ভর্তা ফ্রি।
পিঠা 10 টাকা, ভর্তা ফ্রি।
জি,
ও আচ্ছা। আপনার লোকেশনটা কোথায়?
আমার লোকেশন পটুয়াখালী ঝাউতলা বালুর মাঠ।
ও আচ্ছা আচ্ছা। তো এখানে সবাই আসবেন, তার পিঠা অনেক সুস্বাদু, আমরা খাইছি। তো আরও প্রচুর লোকজন আছে, খাইতে আছে। তো এই আমাদের পিঠাওয়ালা ভাই, প্রচুর লোক কাস্টমারও আছে ভালোই। তো আসবেন পটুয়াখালী ঝাউতলা, খাবেন। তো ভাই আচ্ছা, আমরা আসি, ভালো থাকেন।
ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।